আল্লাহ বিয়ে করাকে পছন্দ করে না অপছন্দ করে? তাহলে সেই আল্লাহ কেন প্রেম প্রীতিকে অপছন্দ করে? পুরুষ নারী বিবাহে বন্ধন হলে আল্লাহ নারাজ না খুশি? তাহলে সেই আল্লাহ নবী কেন একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে অপছন্দ করে? কখনো কি প্রশ্নটা আমাদের এসেছে? আমরা ভাবার চেষ্টা করি নাই। আল্লাহ বিবাহের সম্পর্কে খুশি, কিন্তু বিবাহ পূর্বের অবৈধ সম্পর্কে আল্লাহ খুশি? এবার আপনি সমাজে চতুর্দিকে একটু খেয়াল করে দেখেন, এই অবৈধ সম্পর্কটাই এত বেশি এক্সাইটেড হয়ে এমন কাজ করে ফেলে, শেষ পর্যন্ত সারা জীবন এটার দায় কাঁধে নিয়ে ঘুরতে হয়। একটু জোরে বলেন ঠিক কিনা? কারণ যেটাতে আল্লাহ এবং রসুল নারাজ, এটাতে কখনো কল্যাণ আসতে। আপনি যতই যুদ্ধ করেন, আপনি আমি যতই মামলা করি, কখনো সেটার মধ্যে কল্যাণ আসবে? বুঝলে, চেষ্টা করলে, বিশ্বাস করেন পারা যায়। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার আমল করার তৌফিক দান করুন।